আমরা একটু আতরটা নিয়ে হালকা একটু টাচ দিয়ে দিই। আপনারা এখানে সর্বনিম্ন কত থেকে শুরু এবং সর্বোচ্চ কতর ভিতরে পাওয়া যায়?
আমার কাছে সর্বনিম্ন আপনারা যেটা কাঁচা বিলি ইউজ করেন, আমি কাঁচা বিলি নিয়ে কথা বলতে চাচ্ছি। একটু আগে দিনাজপুর থেকে একজন আসছে, এখনো মানে বাহিরেই আছে, আপনি আসার আগে ছিল, বাইরে আছে এখনো, হয়তো মসজিদে আছে।
ওকে,
তো ওনাকে আমি কাঁচা বিলির তফাতটা দেখাইছি যে আমার কাছে চারটা আইটেম আছে কাঁচা বিলির। তো যখন আমি এই কাঁচা বিলিটা দেখাইছি ওনাকে, উনি বলতেছে এটা ন্যাচারাল। পাইকারি হলে আপনার সরাসরি শোরুমে আসতে হবে।
আচ্ছা, আচ্ছা,
কারণ হলো যে এই যে আমি যে কাঁচা বিলিটা সেল করতেছি, এই কাঁচা বিলি কিন্তু বাংলাদেশ সেল হয় না, এটা ইন্ডিয়াতে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন ইন্ডিয়াতে গেছি সেখান থেকে আনা এটা, তো এটা ইন্ডিয়াতে সেল হয়, বাংলাদেশ সেল হয় ক্যাবার প্রোডাক্টটা সেল হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ক্যাবার যেটা, এই ক্যাবার প্রোডাক্টটা সেল হয়, ঠিক আছে।
এগুলো স্মেল কতক্ষণ থাকবে?
এ আমার ওইটা থেকে একদিন, আর এই ক্যাবার এটা কিন্তু ইনটেক can থেকে ভাঙা, এটা থেকে সাত আট ঘন্টা।
আচ্ছা, সাত আট ঘন্টা।
হ্যাঁ, এটা এটা হলো আমার কালেকশন, এটা হলো কোম্পানি ব্র্যান্ড, আর এটা হলো আমার কালেকশন। আমি ঘুরে ঘুরে যাচাই বাছাই করে আমি এটা কালেকশন করি। এটা হলো কাঁচা বিলি, এটাও কাঁচা বিলি, এটাও কাঁচা বিলি।
ওকে,
এটা গ্রান থাকবে ছয় সাত ঘন্টা, এটা থাকবে প্রায় একদিন উপরে। এই দুইটার গ্রান তফাৎ আছে।
একদিনের উপর।
এটা হলো আপনার কাঁচা বিলি গ্রান পাবেন, কিন্তু অত একটা স্বাদ পাবেন না। গ্রানে কিন্তু স্বাদ আমরা ব্যবহার করি কি জন্য?
হ্যাঁ হ্যাঁ, গ্রানের স্মেলটা যেন সুন্দর হয়।
স্বাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়, মজা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
মজা যদি পেতে চান তাহলে অরিজিনাল ন্যাচারাল দরকার আপনার।
ও
এটা আছে তিন হাজার টাকা এম এল। এটা হলো আগরউদ, আশি বছরের আতর।
ওকে। আচ্ছা, আতর আর ওয়েলের ভিতরে পার্থক্য?
হলো এটা আর্টিফিশিয়াল আতর, এটা কিন্তু কোনো গাছ দ্বারা বা কোনো জিনিস দিয়ে তৈরি হয় না। আর এইটা হলো জিনিস আর্টিফিশিয়াল এইগুলা।
আর্টিফিশিয়াল মানে ওইটা। আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো ওই যে গাছ দ্বারা আগরউদ বা ফুলের থেকে নির্যাস, এই একটু আগে যেটা কাঁচা বিলে দেখাইলাম, হ্যাঁ, এটা হলো প্রাকৃতিক প্রাকৃতিক ভাবে।
হুম হুম, প্রাকৃতিক ভেষজ উপাদান থেকে আর কি তৈরি নাকি? প্রাকৃতিক।
আর ওয়েলটা কিন্তু প্রাকৃতিক না, এটা হলো একটা কেমিক্যাল।
আচ্ছা, সেক্ষেত্রে কি হারাম বা কোনো ধরনের প্রবলেম আছে কিনা এক্ষেত্রে?
না না, এটা শুধু অ্যালকোহলের জন্য হারাম হয়, অন্য কোনো কারণে কোনো হারাম নাই।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু অ্যালকোহল মিক্স করতেছেন সেই যেহেতু সেই কারণে এটা কোনো হারামে কিছু না, সেটা হালাল।
ওকে। যেটা বল ব্র্যান্ডের আছে নাকি ওদ আছে?
আমার কাছে উদ আছে, হ্যাঁ, অরিজিনাল উদ আছে, যে উদরা আপনার তিন দিন গ্রাম থাকবে জামায়, খুব সুন্দর একটা স্মেল, তিন দিন গ্রাম থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন দিন। আচ্ছা আচ্ছা
আমাকে একজন ব্যবসায়ী বলছে যে ভাই আপনি তো ফেসবুকে বলতেছেন তিন দিন গ্রাম থাকে, তিন দিন গ্রাম তো কোনো আতরই থাকে না।
আচ্ছা আচ্ছা
পর আমি ওনাকে কয়েকটা ব্র্যান্ডের নাম বলছি, আমি ওই ব্র্যান্ডের আতর কখনো ব্যবহার করছেন? বলছেন না। আমি তাহলে আপনি বুঝবেন কিভাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে। যারা সম্পর্কে জানেন তারাই বুঝতে পারবেন আসলে কোনটা কতদিন থাকবে, আর যারা ধারণা কম।
হ্যাঁ, এই যে আপনারা সৌদি থেকে যারা আনে, সরাসরি সৌদি হজে যা যায়, যে এই এবার যারা হজে গেছে তারা বলতে পারবে, যখন বড় বড় শোরুমে ঢুকছে মন চায় সব কিনে নিয়ে আসে, কিন্তু যখন এই ছোট্ট একটা বোতল দেখায়, এরকম ছোট্ট একটা বোতল বলে তিরিশ হাজার টাকা, তখন কিন্তু আনতে সম্ভব হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, তখন আর ভালো লাগে না।
হ্যাঁ, ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কারণ কোয়ালিটি যেরকম প্রাইসটা ওরকমই হবে।
এইটাই আমরা বাংলাদেশে হ্যাঁ প্রাইসটা ওরকম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বুঝতে হবে আমাদেরকে আগে যে আতরের দাম কিন্তু অনেক।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা যেগুলো পাই এগুলো কিন্তু আর্টিফিশিয়াল এক নাম্বার দিত, এটাকে আবার কফি মানে ডাইলিউশন করে, তেল অয়েল মিক্স করে এটাকে ডাইলিউশন করে কম দামে বানানো হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়েলটা ইউজ করে আর কি এটা।
হ্যাঁ, ওয়েলটা ইউজ করে।
আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখানে যেগুলো আছে আলহামদুলিল্লাহ কোনোটাই ওয়েল মিক্স করা নাই, সবগুলো মানে ন্যাচারাল ভাবে ওনারা যেভাবে তৈরি করে কোম্পানিরা ওইভাবেই এটা আমার আয়না বিক্রি করে।
হুম হুম, ওকে, তা আচ্ছা আচ্ছা,
তাদের জন্য একটা প্যাকেজ তৈরি করে দিই যেটা চলবে। আপনি আইসা বলতে হবে যে আপনি কিভাবে সেল করবেন, কোথায় সেল করবেন, সেই অনুযায়ী আমি আমার নিজের থেকে, যেহেতু বাংলাদেশ পুরো বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমি সফর করি, বিভিন্ন মাহফিলও সেল করি, সেই ক্ষেত্রে আমার একটা ধারণা আছে কোন এলাকায় কোনটা চলতে পারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তা আপনি যদি আইসা আমাকে এতটুকু বলেন যে এত টাকা বাজেট আছে, আমার এই প্রোডাক্টগুলোর ভিতরে আমার একটা প্যাকেজ তৈরি করে দেন, তখন আমি ওইটা প্যাকেজ তৈরি করে দিব।
ওকে ওকে ওকে। আচ্ছা, একটা প্যাকেজ নিতে হলে কিরকম সর্বনিম্ন কত প্রাইসের ভিতরে?
আপনার পাঁচ হাজার টাকা সর্বনিম্ন তো লাগবে।
পাঁচ হাজার টাকার ভিতরে লাগবে।
হ্যাঁ, পাঁচ, আপনি ব্যবসা শুরু করতে হলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা লাগবে।
আচ্ছা, এগুলো
তখন আপনি বুঝতে পারবেন যে আমার ডিফারেন্ট কি জিনিস আছে কোটির ভিতরে।
ও ওকে,
বুঝতে পারছেন? এটা কিন্তু আমার প্রায় পাঁচ বছরের অভিজ্ঞতাতে আমি এগুলো তৈরি করতেছি।
এগুলা নাকি নিজস্ব ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব ডিজাইন, এগুলো কাপড় চয়েস করা।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাপড়গুলো যেগুলো রানিং কাপড় সেগুলো আমি আনি। এই যে খুব সুন্দর দেখেন ভিতরে, এই যে এখানে দেখেন অতিরিক্ত দেওয়া আছে, এবং বাটনের ঘাট, হ্যাঁ জিপার তো আছে সবগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, জিপার সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ।
দেখেন বাটন ঘাটটাও সুন্দর, অনেক কিন্তু অনেক একবার নর্মাল ভাবে দেয়, আমারটা কিন্তু খুব সুন্দর এবং কাপড়ের সাথে ম্যাচিং করা কিন্তু বুতাম, ঠিক আছে?
ওকে। হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে।
সবগুলো খুব এক্সক্লুসিভ। আপনি যখন গায়ে দিবে তখন ফিট হয়ে থাকবে। এই যে আমি একটা গায়ে দিছি, ফিট হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
অনেকগুলো দেখবেন যে সুন্দর লাগবে না, কাপড় সুন্দর, কালার সুন্দর, কিন্তু গায়ে দিলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। অনেকে আছে যে প্রাইস কম চায়, প্রাইস কমের দিকে গেলে কিন্তু কোয়ালিটি ফুল হবে না।
হ্যাঁ, কোয়ালিটি ফুল হবে না, প্রাইস কমের ভিতরে আমার কাছে আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম প্রাইস বা সর্বনিম্ন আপনার কত থেকে শুরু?
এগুলো হলো একটু দামি, অনেক দামি লাক্সারিস কোয়ালিটি যারা শোরুমে সেল করে।
হ্যাঁ হ্যাঁ
আর বাকি আপনারা যেগুলো, এইগুলো আমি ছয়শো টাকা করে খুচরা সেল করছি।
হ্যাঁ হ্যাঁ।
তো একজন আমাকে বলতেছে এটা এক হাজার টাকাতে বাণিজ্য মেলা থেকে কিনছি, সেম প্রোডাক্ট, সেম প্রোডাক্টই যে আপনার লোগোতে সবকিছু এক হাজার টাকা করে সেল করছে, বুঝতে পারছেন?
ও, সেম প্রোডাক্টটাই। ওকে, আচ্ছা আচ্ছা
অথচ আমি খুচরা সেল করি আমার শোরুমে আমি ছয়শো টাকা করে।
আচ্ছা।
সিজন শেষে যদি আপনি কিছু পণ্য থেকে যায়, অনেকে থেকে যাবে, এটা স্বাভাবিক বিষয়, ওটা আপনি ফেরত দিয়ে নগদ টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে না না, এটা সিজন শেষে আর কি একটা ডেট আছে, ওই ডেট পর্যন্ত, অর্থাৎ এবছর মনে করেন জানুয়ারির বিশ তারিখ বা পনেরো তারিখ, এর ভিতরে আপনি ফেরত দিয়ে দিবেন আপনার যত পিস থাকে।
এলা যতদিন হোক। ও আচ্ছা আচ্ছা। হুম হুম।